আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা সবাই জানেন দেশের কি পরিস্থিতি, নেট নাই, এরকমভাবে ভিডিও করাও সম্ভব না, আর এরকমভাবে ভিডিও দেওয়াও খুব অসম্ভব হয়ে গেছে। তো খুব দ্রুতভাবে আমি একটা ভিডিও আজকে আপনার সামনে উপস্থাপন করব। সেটা হলো যে আমার সামনে যে একটা পাতা দেখতেছেন, এই পাতাটার নাম হলো সোনা পাতা, এবং এই পাতাটার নাম দুই নামে অনেকেই জানে, একটা হলো কারি পাতা আর একটা হলো সোনা পাতা। তো কারি পাতা আর সোনা পাতা এক জিনিস। এই কারি পাতা আর সোনা পাতা যে নামে জানে আর কি, এক কথা আপনারা এই পশুরি দোকান, কবরেজি বাকারি দোকানে বলবেন সোনা পাতা, তাহলে খুব ভালোভাবেই আপনাদেরকে এই জিনিসটা ওরা চিনবে এবং দিতে পারবে। তো বিশেষ করে এই সোনা পাতা কি কাজে লাগে এবং কি কি কাজ করে, অনেক গুণাগুণ। তো বিশেষ করে আমি বলবো যে যাদের অতিরিক্ত গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য, ইসবগুলের ভুসি বিভিন্ন রকম পন্থা আপনারা খাচ্ছেন, তারপরে আরও অন্য অন্য ত্রিফলা খাচ্ছেন, তারপরেও অনেকের নিয়ন্ত্রণ হচ্ছে না বা এরকমভাবে কোষ্ঠকাঠিন্য দূর হচ্ছে না, অত্যন্ত কষা, এইরকমভাবে যাদের গ্যাসটা খুব অতিরিক্ত তাদের জন্য এই সোনা পাতাটা খুব কার্যকর। আর অনেকেই জিজ্ঞাসা করছেন আমাকে যে সোনা পাতা কিভাবে খায় আর কিভাবে খাওয়ার নিয়ম। তো মূলত এরকমভাবে গরম পানি নেবেন আপনারা, এক গ্লাস গরম পানি করে নেবেন, মোটামুটিভাবে গরম পানি করে নেবেন, খুব কনকনা গরম। এরকম এই পরিমাণ পাতা আপনারা দেখেন আমি কি পরিমাণ দিচ্ছি, ঠিক এই পরিমাণ পাতা গরম পানিতে আপনারা ঘন্টাখানেক ভিজিয়ে রাখবেন, কমপক্ষে এক ঘন্টা গরম পানিতে যেন সোনা পাতাটা ভিজিয়ে রাখবেন, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে পাতাটা যেন ভিজে যায়। তারপর আপনারা ঢেকে রাখবেন এক ঘন্টা দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর রাতে যখন খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া শেষ ঘুমাবেন, সেই সময় আপনারা এই পানিটুকু খেয়ে ঘুমাবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। এবং যদি অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে স্বাভাবিক হবে। আর যদি এরকম পাতার পরিমাণ বেশি হয়, অনেকের এই কোষ্ঠকাঠিন্য ভালো করার জন্য বেশি খাওয়ার কারণে অনেকের অর্থাৎ বাথরুমটা পাতলা হতে পারে, সেক্ষেত্রে পরিমাণ পাতার কমাই দিবেন। যে পরিমাণ খেয়ে আপনার পায়খানাটা আপনার বেশি মানে নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা পাতার পরিমাণটা কমাই দিবেন, তাহলে আপনার স্বাভাবিক হবে। আপনারা পাওয়ারটা নিজেই অ্যাডজাস্ট করতে পারবেন, কি পরিমাণ খাইলেই আপনাদের খুব আরামদায়কভাবে বাথরুম হচ্ছে এবং গ্যাস হচ্ছে না, মোটামুটিভাবে আপনার ভালো লাগতেছে। যারা দীর্ঘদিন থেকে এরকমভাবে কোষ্ঠকাঠিন্যতায় ভুগতেছেন, অবশ্যই এই সোনা পাতাটা আমি যে নিয়মে খেতে বললাম আপনারা খাবেন। রাতে এরকম কনকনা গরম পানির মধ্যে এই পরিমাণ দিয়ে কমপক্ষে এক দেড় ঘন্টা রাখার পর শুধু পানিটুকু খেয়ে ঘুমাবেন।
তারপর যদি মনে করেন যে না মোটামুটি আমি খুব ভালো মনে করতেছি, সকালবেলাও খেতে পারবেন। দুই টাইম খাওয়ার পরে যদি আপনার ভালো লাগে দুই টাইম খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটার দাম খুব কম, আপনারা সস্তায় পাবেন, নিয়ে এসে বাসায় রাখতে পারেন। এই যে আমি কিছুক্ষণের মধ্যে দিলে এই পাতাটা রাখলাম, দেখেন পানির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আপনারা রাখবেন ইনশাল্লাহ। রাখার পর তার পানিটুকু শুধু খাবেন, পাতাগুলো ফেলাই দেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই আজমীর বাবা চ্যানেলটি আপনারা দেখেন এবং অনেক ভিডিও আছে কার্যকরী, এবং দোয়া করবেন আমার জন্য। দেশের পরিস্থিতি খুব খারাপ, আমাদের এখানেও অবস্থা খুব খারাপ। তো মোটামুটিভাবে নেট পাইলাম, নেট পাওয়ার পর এই একটা ভিডিও খুব তড়িৎ গতিতে করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের কাজে লাগবে, উপকারে আসবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।